যে গোপন একটা বৈঠক হচ্ছে Kolkata য়, তাতে কুচবিহারের সমস্ত নেতাদের ডাকা হয়েছে। সেই বৈঠকে ঠিক হয়েছিল যে ঘোজাডাঙ্গা আর খাগড়াবাড়ি এই দুটো জায়গায় হচ্ছে শুভেন্দুবাবুর উপর অ্যাটাক হবে। এবং আপনি ভাবুন কোন লেভেলের অ্যাটাক, যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে দিয়েছে। টার্গেট ছিল শুভেন্দু অধিকারীকে মেরে ফেলা। হয় শুভেন্দু অধিকারী মরবে, নয় সেন্ট্রাল ফোর্স গুলি চালাবে, দুটো লোকের লাশ পড়বে, তাই নিয়ে রাজনীতি হবে। ওই উদয়ন গুহকে আমরা ভেতরে ঢোকাবো। কোন উদয়ন গুহের জন্য কথা বলছে trinamool congress? কোন উদয়ন গুহ? প্রথম শহীদ উত্তরবঙ্গের, তাকে খুন করার পিছনে এর হাত, এর নাম জড়ালো। চলে গেল পার্থ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করতে, সেই খুনের জন্য সে জয়েন করে ফেললো, মামলা সাল্টিং হয়ে গেল।
এই খাগড়াবাড়িতে আক্রমণ হলো, আবার কি সেখানে গিয়ে বিরোধী দলনেতা এর পরেও আবার কর্মসূচি করবেন?
হ্যাঁ, কেন করবেন?
আবার যদি হামলা হয়?
ধর হামলার নিকুচি করেছে। তো যে লোকটা দুটা খুনের মামলা trinamool congress এর লোককে খুন করেছে, তাই দলে নিয়ে মন্ত্রী করতে লজ্জা করে না trinamool congress এর? শুভেন্দু অধিকারীকে মার্ডার করতে গেছিলেন, শেষ দেখে ছাড়বো আমরা। তারপরেও উদয়নবাবু বলছেন করবো, বেশ করবো। সব বাইরের হচ্ছে রোহিঙ্গা নিয়ে এসছে, সব বাইরের বাংলাদেশি মাল, আনসারুল্লাহ বাংলা, হিজবুল মুজাহিদিন, এদের সব টিম এখানে চলে এসছে। এখন তো সারা পশ্চিম বাংলা হচ্ছে এদের বিচরণ ভূমি, শেল্টার এরিয়া।
কোচবিহারের শুভেন্দু অধিকারীর ওপর হামলা, আর এই ঘটনাতে ইতিমধ্যেই কোর্টের দৃষ্টি আকর্ষণের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কার অঙ্গুলি হেলনে সেখানে অতগুলো মব জমলো এবং শুভেন্দু অধিকারীর ওপর আঘাত হাসল, আর এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য কিন্তু দেখতে পাচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন bjp নেতা শঙ্কুদেব পান্ডা। শঙ্কুদা, স্বাগত জানাই rplus news-এ। প্রথমেই বলবো যে কোচবিহার সফর শুভেন্দু অধিকারীর, সব কিছু তো আগে থেকে জানানো ছিল, প্রশাসনকে জানানো ছিল, একজন বিরোধী দলনেতা যে ধরনের নিরাপত্তা বেষ্টনী পান তাও ছিল, কিভাবে মব এই কনভয়ের ওপর হামলা চালালো, এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে মনে হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি হয়েছে কি, Kolkata হাইকোর্টে আমরা একটা মামলা করেছিলাম যে শুভেন্দুবাবু ওখানে যেতে চেয়েছিলেন উত্তরকন্যা অভিযানের পর, সেইটা বেটার ছেলেরা বলেছে দেবো না, কারণ আমাদের সব মামলা নিয়েই হাইকোর্ট যেতে হয়, এই তার অর্ডারের কপি।
সেই অর্ডারে হাইকোর্ট স্পেসিফিক্যালি বলে দিল যে আপনি তিনজন ওখানকার এমএলএ নিয়ে যেতে পারবেন। এবং যখন এটা এই অর্ডার উনি দিলেন, কোর্ট যখন দিল, তখন রাজ্যের উকিলবাবুরা উপস্থিত ছিলেন। তাদের রাজ্যের তরফ থেকে হচ্ছে সুবীর কুমার সাহা, লার্নেড এজিপি, আর সুমিত কুমার, তারা দুজন on behalf of the state উপস্থিত ছিলেন। দেখতে পাচ্ছেন, তার মানে রাজ্যের পার্টিসিপেশান হয়েছে। সেই পার্টিসিপেশানে ঠিক হয়েছে শুভেন্দুবাবু যাবেন, সাথে তিনজন এমএলএ যাবে, এসপির সাথে মিট করবেন এবং কিভাবে যাবেন, কতক্ষণ যাবেন এবং কোনো লোক নিয়ে যাবেন না, সব ফাইনাল। এইটা রাজ্যকে হয়ে যাওয়ার পর শুভেন্দুবাবু কেন্দ্রীয় সুরক্ষা পান। তার রুট এইভাবে রুট লাইনিং রেডি হয়, তিনি কোন রাস্তা দিয়ে যাবেন, ফারাক্কায় নামবেন, তারপরে গাড়ি নিয়ে যাবেন, কিভাবে যাবেন। এটা আমরা যেমন জানিয়েছিলাম, ঠিক তেমনি ওনার শুভেন্দুবাবুর অফিস যেমন জানিয়ে দিয়েছিল, ঠিক তেমনি এই পুরো কমিউনিকেশানটা সিআরপিএফ যারা ওর সিকিউরিটি দেখেন তারা হচ্ছে রাজ্যকে জানিয়ে দিয়েছিল, কারণ উনি জেড ক্যাটাগরির নিরাপত্তা পান। এবং আপনি জানবেন যে সামনে একটা পুলিশের ট্যাঙ্ক ট্যাঙ্ক করে গাড়িও দিয়ে দিয়েছিল। এতটা করে আমরা থামিনি। আমাদের কাছে একটা খবর এলো যে গোপন একটা বৈঠক হচ্ছে Kolkata য়, তাতে কুচবিহারের সমস্ত নেতাদের ডাকা হয়েছে। সেই বৈঠকে মাননীয় সাধারণ সম্পাদক ছিলেন বলে খবর। সেই বৈঠকে ঠিক হয়েছিল যে ঘোজাডাঙ্গা আর খাগড়াবাড়ি এই দুটো জায়গায় হচ্ছে শুভেন্দুবাবুর উপর অ্যাটাক হবে এবং মানে ম্যাসিভ অ্যাটাক। এইটা জানবার পরে আমরা রাতেই হচ্ছে এসপি কুচবিহারকে অফিসিয়ালি কমিউনিকেট করি, অর্ডারের কপি এবং ওনার রুট। তারপর ওনাকে ফোন করি, ওনার সাথে আমার কথা হয়, আমরা অফিসিয়ালি ওনাকে জানাই যে এই দুটো জায়গায় ঝামেলা হওয়ার সম্ভাবনা আছে, আপনি অ্যালার্ট থাকুন। এইটা বলবার পরেও পরের দিনকে শুভেন্দুবাবুর উপর খাগড়াবাড়িতে অ্যাটাক হলো। এবং আপনি ভাবুন কোন লেভেলের অ্যাটাক, যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে দিয়েছে। টার্গেট ছিল শুভেন্দু অধিকারীকে মেরে ফেলা। হয় শুভেন্দু অধিকারী মরবে, নয় সেন্ট্রাল ফোর্স গুলি চালাবে, দুটো লোকের লাশ পড়বে, তাই নিয়ে রাজনীতি হবে। This is the plan trinamool congress এর। ভয়ঙ্কর। আমার প্রশ্ন সরাসরি রাজ্যের কাছে যে ভাই আপনারা স্পষ্ট করুন যে ওইটার প্রিপারেশন মিটিং Kolkata য় হয়েছিল কিনা একদিন আগে, গোপন বৈঠক, সেই বৈঠকে কি প্ল্যান হয়েছিল? আমরা সিবিআই চাইবো এটাতে, ওই উদয়ন গুহকে আমরা ভেতরে ঢোকাবো। কোন উদয়ন গুহের জন্য কথা বলছে trinamool congress? কোন উদয়ন গুহ? এ উদয়ন গুহ 2011-তে ছিল কোথায়? cpim এর বিরুদ্ধে যখন শুভেন্দু অধিকারীরা লড়াই করছে নন্দীগ্রামে, সিঙ্গুরে লড়াই চলছে, নেতাইয়ে লড়াই চলছে, এ মালটা কোথায় ছিল তখন? আমি জানতে চাই। cpim এর মন্ত্রী ছিল তার বাবা, সে cpim করত।
তার হাত রক্তে লাল। কিসের রক্ত? cpim এর সময় ফরওয়ার্ড ব্লক করার সময় পঞ্চশহীদের একটা মামলা হয়েছিল, 5খানা লোককে মেরে ফেলেছিল এই লোকটা, এর বিরুদ্ধে এফআইআর আছে। সেই কেসে ওর বিরুদ্ধে একটা সিল কমিশন তৈরি হলো cpim এর সময়, সে কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত বেরায়নি। তারপরে রতন বর্মন, আমার দল করে না, trinamool congress করে, প্রথম শহীদ উত্তরবঙ্গের, তাকে খুন করার পিছনে এর হাত, এর নাম জড়ালো, এ করলো খুনটা, চলে গেল পার্থ চট্টোপাধ্যায়ের সাথে দেখা করতে, দেখা টেখা করে কেস পরের দিন ফিরে এলো, ফিরে এসে আবার পরের দিন চলে গেল। সেই খুনের জন্য সে জয়েন করে ফেললো, মামলা সাল্টিং হয়ে গেল। ভাবুন আপনি, আমার তৃণমূলের কাছে প্রশ্ন যে একে লাগে আপনাদের দলে, যার রক্তে লাল trinamool congress এর ছেলেকে খুন করেছে বলে?
এই খাগড়াবাড়িতে আক্রমণ হলো, আবার কি সেখানে গিয়ে বিরোধী দলনেতা এর পরেও আবার কর্মসূচি করবেন?
হ্যাঁ, কেন করবেন?
আবার যদি হামলা হয়?
ধর হামলার নিকুচি করেছে। একজন বলেছিল যে শুভেন্দু অধিকারীকে দেখে নেব, শাহজাহান মাল এখন জেলের ভিতরে, আপনাকে গ্যারেন্টি দিচ্ছে এটা শুভেন্দু অধিকারী, নন্দীগ্রামের লড়াই করা মেদিনীপুরের ছেলে, টাচ করেছেন, আপনাকে ফেস করতে হবে। আপনি মারবার চেষ্টা করেছেন শুভেন্দু অধিকারীকে, আপনাকে আইনানুগভাবেই ফেস করতে হবে। ব্যক্তিগত আক্রমণ আমরা এই পন্থায় বিশ্বাস করি না, আপনি মেরেছেন বলে আমরা আপনাকে এর উত্তর দেবো, গণতান্ত্রিক প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় আমরা উত্তর দেবো। উনি মার্কেটে বলছেন ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। উনি যে জমা দিয়েছেন এফিডেভিট, সেই এফিডেভিটে ওনার অপরাধের কাচ্চা চিঠা উনি খুলেছেন। ওনার ডিসক্লোজার আছে 17খানা অভিযোগ, যেটাতে ওনার বিরুদ্ধে মামলা আছে। ওনার বিরুদ্ধে লেভেল শুনুন, মামলার লেভেল আইপিসি সেকশন 325-এ মামলা, আইপিসি সেকশন 326-এ মামলা, আইপিসি সেকশন 302-এ মামলা, মার্ডার, 326 গ্রিভিয়াস আর্ট, 302-এ মামলা, আইপিসি সেকশন 332-এ মামলা, মানে পাবলিক সার্ভেন্ট, পুলিশ, এদেরকে আক্রমণ করা, এদের পেটানো, এই অভিযোগ রয়েছে ওনার বিরুদ্ধে। ওনার বিরুদ্ধে আইপিসি সেকশন 333-এ মামলা, পাবলিক সার্ভেন্টকে কেলানো। ওনার বিরুদ্ধে হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার কেস আছে 307।
ওনার বিরুদ্ধে হচ্ছে mischief of fire and explosive অ্যাক্টে মামলা আছে, আইপিসি সেকশন 436-এ। ভাবুন, ওনার বিরুদ্ধে ক্রিমিনাল কনস্পিরেসি 120 বির মামলা আছে, ওনার বিরুদ্ধে 153-তে মামলা আছে, হ্যাঁ, মানে স্পেসিফিক কেস রায়টের অভিযোগ আছে ওনার বিরুদ্ধে, রায়ট, আগুন লাগানো, এক্সপ্লোসিভ, মার্ডারের তো স্পেসিফিক দুটো কেস আছে, আমি আপনাকে একদম নির্দিষ্ট করে কেস নাম্বার বলে দিতে পারি। PS case number 683/13, Dinhata police station, GR number 668/13, হ্যাঁ, এসিজেএম দিনহাটা, তার আন্ডারে 325, 326, 302, 120B 34-এর মামলা। আর একটা কেস আছে ওনার বিরুদ্ধে, PS case number 49/08, Dinhata police station, GR number 58/08, ACJM Dinhata, section হচ্ছে 147, 148, 149, 447, 151, 152, 153, 332, 333, 353, 325, 326, 307, 436 এবং 302। তা যে লোকটা দু দুটা খুনের মামলা trinamool congress এর লোককে খুন করেছে, তাই দলে নিয়ে মন্ত্রী করতে লজ্জা করে না trinamool congress এর? ন্যূনতম লজ্জাবোধ আছে? নির্লজ্জ বেহায়ার মতো কথা বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাদ, আজকে ধরুন সৌগত রায় বাদ, আমার প্রশ্ন ঠিক উত্তরবঙ্গেও তাই, গৌতম দেব বাদ, রবিবাবু বাদ, তাদের মাথায় কে? যে এক সময় অত্যাচার করতো কমল গুহ, তার পরিবারের ছেলে উদয়ন গুহ, সে গিয়ে মাথায় বসেছে তাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। এ কোন trinamool আমি জানতে চাই, এ কেন করছেন আপনারা? শুভেন্দু অধিকারীকে মার্ডার করতে গেছিলেন, শেষ দেখে ছাড়বো আমরা, আমরা যত দূর যেতে হয় যাব। এই হত্যার ষড়যন্ত্র কোথায় বসে হয়েছে সেন্ট্রাল এজেন্সিকে খুঁজে বার করতে হবে।
একেবারে সিবিআই তদন্তের দাবি কিন্তু করছেন শঙ্কুদেব পান্ডা। এবং
ম্যাটার তো আদালতে আছে, ম্যাটার তো আদালতে আছে। আমার দাবি করা তো আমরা করবই, এই কেসেই আমরা পার্ট হবো তো। ওই যে আজকে ধরুন মেনশন করেছি আমরা তো আদালতের নির্দেশে গেছিলাম, এই কেসেই আমরা পার্ট হব। আমরা সরকারকে জানতে চাইবো যে আপনার অ্যাডভোকেটরা উপস্থিত ছিলেন, লার্নেড হচ্ছে এজিপি উপস্থিত ছিলেন, উনি বলেননি আপনাকে, উনি গাইড করেননি, পুলিশকে পার্সোনালি কমিউনিকেট করবার পর স্পেসিফিক এরিয়ায় এই ধরনের অ্যাকশন হয়েছে, তারপরেও উদয়নবাবু বলছেন করব, বেশ করব। সব বাইরের হচ্ছে রোহিঙ্গা নিয়ে এসছে, সব বাইরের বাংলাদেশি মাল।
বিরোধী দলনেতাও কালকে বাগডোগরাতে দাঁড়িয়ে বললেন যে রোহিঙ্গারাই এই আক্রমণ করেছে।
আরে কি বলছেন এসব, আনসারুল্লাহ ফুল্লার টিম আছে, আনসারুল্লাহ বাংলা, হিজবুল মুজাহিদিন, এদের সব টিম এখানে চলে এসছে। এখন তো সারা পশ্চিম বাংলা হচ্ছে এদের বিচরণ ভূমি, শেল্টার এরিয়া। কাশ্মীর ফাশ্মীরেও সব জায়গাতেও অ্যাডমিনিস্ট্রেশন টাইট হচ্ছে, এখানে শেল্টার পাচ্ছে, আরামে থাকছে, এইসব করছে।
শুভেন্দু অধিকারীকে মেরে ফেলো।
একেবারে এর প্রকৃত তদন্ত দাবি করা হচ্ছে ভারতীয় জনতা পার্টির তরফেও, এবং কোন দিকে এই ঘটনা মোড় নেয় তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে আপাতত আমরা কথা বলে এটা স্পষ্টই বুঝতে পারা যাচ্ছে যে আদালতের অনুমতি থাকা সত্ত্বেও, আদালতের পর্যবেক্ষণ থাকা সত্ত্বেও কিভাবে একজন বিরোধী দলনেতার ওপর এই আক্রমণ ধেয়ে এলো, তার প্রকৃত তদন্তের দাবি বারে বারে উঠছে। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, Rplus news, Kolkata.